কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ এখন সময়ের ব্যাপার।
আমি
আরজিকর মেডিকেলে এক চিকিৎসক ধর্ষণ হত্যার প্রতিবাদে শিক্ষার্থীদের।
বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র।
আন্দোলন এতটাই তীব্র যে মনে হচ্ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পরিণতি।
মমতার পদত্যাগের দাবিতে রণক্ষেত্র পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারীরা কলকাতার সচিবালয়ে প্রবেশের চেষ্টা করায় পুরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। মহাত্মা গান্ধী সড়ক, Kolkata police training school, Santragachi এবং হাওড়া সেতু এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের তীব্র সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের ইটের আঘাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্যের মাথাও ফেটে গেছে। বিক্ষোভের কারণে কোনা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটায় অনেকেই মেট্রো ব্যবহার করে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কয়েকদিন ধরেই আন্দোলন চলছে। পরে এই আন্দোলন মমতার পদত্যাগের দাবিতে পরিণত হয়। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। প্লেকার্ডে এসব স্লোগান লিখে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা পশ্চিমবঙ্গের সচিবালয় নবান্নে প্রবেশের চেষ্টা করলে সেখানে ব্যাপক সংঘর্ষ বাধে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। অন্যদিকে পুলিশকে প্রতিরোধ করতে বিক্ষোভকারীরা ইটপাটকেল নিক্ষেপ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সচিবালয়ে প্রবেশ করেছেন এবং বিক্ষোভ চলার সময় সেখানে অবস্থান করেছেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, যদি পুলিশ বিক্ষোভকারীদের উপর নির্যাতন চালায় তাহলে তিনি কঠোর প্রতিরোধ করবেন। তিনি জানিয়েছেন, শিক্ষার্থীদের সচিবালয় ঘেরাও আন্দোলনে তিনি তাদের পাশে থাকবেন এবং যদি পুলিশ তাদের বিরুদ্ধে শক্তি ব্যবহার করে তাহলে রাস্তা অবরোধ করবেন। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে অত্যাচারের খবর আসছে। যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে পুরো পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়া হবে। আবার এদিকে অনেকে বলছে, পশ্চিমবাংলার জনগণ বাংলাদেশের ছাত্রদের মতোই ক্ষেপে উঠেছে, শেখ হাসিনার মতোই অবস্থা তৈরি হবে মমতার। স্বৈরাচারীর পদত্যাগ চাই আন্দোলনের জন্য সবকিছু করতে হবে। এক দফা এক দাবি, মমতার পদত্যাগ। দর্শক, বাংলাদেশের শেখ হাসিনার মতো কি এমনই পরিস্থিতি তৈরি হবে মমতার? আপনার কি মনে হয় জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ।
মমতার পদত্যাগের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ।